ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই অনেক খুশি। চলেন আপনাদের সুন্দর একটা মার্কেট দেখাই দিই, প্রাকৃতিক পরিবেশে একদম লেকের সাইডে। এটা গুলশান এক। আমি প্রতিদিন বাসায় যাওয়ার পথে আমি এখানেই আধা ঘন্টার উপরে বসে থাকি জ্যামে। তবে আজকে আমার কপালটা অনেক ভালো। তো আজকে তো আমি মার্কেট ঘুরতে ঘুরতে যাবো, এই জন্য মনে হয় আল্লাহ আমার কপালটা ভালো করে দিছে। এই পাশেও অনেক ব্যাগ, জুতা অনেক কিছু বিক্রি করে। তবে মার্কেট থেকে কিনলে একটু দাম বেশি দিতে হয়, যেহেতু ওরা এই যে বাইরে নিয়ে বসছে। এখানে বেশ কমেই পাওয়া যায় সব কিছু, ভালো ভালো জিনিস অনেক কমেই তারা ছাড়ে। ভাইরে ভাই, আমি দূর থেকেই দেখতেছি যে অনেক ভিড় সামনে, আর জ্যামও পড়ছে মনে হচ্ছে। এদিকেরটা কিন্তু খুবই ফাঁকা রাস্তা। তারপরে যাই হোক, আস্তে আস্তে করে বাসেই বসা, আমি ওখানে সামনে নেমে যাব ভাবছি। আস্তে আস্তে করে যাচ্ছে সামনে, এরকম জটা দেখে আস্তে আস্তে যাচ্ছে। এই রাস্তাও ফাঁকা, ওইটাও ফাঁকা, কিন্তু এই একটা সাইড অনেক জ্যাম পড়ছে, দেখা যাচ্ছে না। এই সাইডটা খুবই জ্যাম পড়ছে, যার কারণে গাড়িতে আমরা সবাই বসে আছি। আর এই রাস্তাগুলাই কিন্তু কখনো রিক্সা চলতো না, এখন রিক্সা চলে। মানে বোঝা যায় না যে এটা গুলশানের রাস্তা। আগে তো একটা রিক্সাও যাইতো না, শুধু বাস আর প্রাইভেট কারটার যাইতো। এই যে লেকের পাড়ের মার্কেটটা, এই মার্কেটে এমন কিছু নাই যে আপনি পাবেন না। পর্দার থেকে শুরু করে জুতা, জামা কাপড়, খাবার সহ এই জায়গার এই কেনাকাটাটা আমার খুবই পছন্দ। তো যেতে যেতে দেখতে দেখতে আগে দেখলাম এখানে কি কি আছে, পুরাটা আমি ঘুরে দেখলাম। এখানে যে ফলগুলো আপনারা বাইরে পান না, সেই ফলগুলোও এখানে পাবেন। মানে এখানে নতুন নতুন জিনিস আনা হয়, কারণ গুলশানের সবাই এখান থেকেই কেনাকাটা করে, অনেক মানুষ দেখি। এখানে পর্দাগুলো পাওয়া যায়, খুবই সুন্দর সুন্দর পর্দা, বেড কাভার, এগুলো খুব সুন্দর। আর এই মার্কেটটা এই লেক পাড় থেকে শুরু হয়েছে একদম লিং রোডের মাথা পর্যন্ত, এইরকম সাইড দিয়ে মার্কেট, মানে সব কিছু খাবার টাবার সব কিছু পাবেন এই সাইডে আপনি। প্রতিদিন অফিস থেকে ফেরার পথে আমি এই গুলশান এক হয়ে তারপরে আমি বাসায় যাই। আর অফিসে যখন যাই তখন আমি নতুন বাজার হয়ে গুলশান দুই হয়ে তারপরে বনানী হয়ে অফিসে যাই। তো এই রাস্তাগুলো আমার খুবই চেনা, কোথায় মার্কেট বসে, কোথায় কি না বসে, এটা আমি অনেক ভালো জানি। আমি কেনাকাটাও এখান থেকে অনেক করি। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর প্লাজো, এই যে এখানে বেড কাভার, খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। মানে একটু খেয়াল করে দেখলেই হয়, আর ভালো জিনিসটাই তারা রাখে। খাবার টাবার শুরু করে অনেক কিছু, অনেক মেলার মতো। আমার কাছে এই জায়গাটা আসলে আমার কাছে মনে হয় যে মেলা। আমি এখানে দাঁড়ায় ফুচকাও খাই। ছেলেদের শার্ট প্যান্টগুলো খুব সুন্দর। আর এখানে যে মুড়ি মুরগি সব কিছু আছে। আর এটা যেহেতু লেকের পাশে, আমার কাছে এটা বিনোদনের মতোই মনে হয়। এখানে আমি একদম গুলশান এক থেকে লিং রোড পর্যন্ত হেঁটে হেঁটে যাই। আমি এখান থেকে কেনাকাটা করতে করতে যাই।
আর খুব ভাল লাগে আমার কেনাকাটা, অনেক পছন্দ, খুবই পছন্দ। বাইরে বাইরে আজকে হাঁটতে হাঁটতে আমার পাটা অনেক ব্যথা হয়ে যাবে। তো যাই হোক, এই মোড় থেকে আমি একটু বাসে উঠলাম, ওই সামনে গিয়ে আবার নেমে যাব। যে এখানে বাচ্চাদের কাপড় চোপড় আছে খুব সুন্দর। আর এই মার্কেটটাতে অনেক কিছু পাওয়া যায়, অনেক ভালো ভালো ছেলেদের প্যান্ট শার্ট, গেঞ্জি, মেয়েদের টি শার্ট খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। আর এই সাইডগুলা মানে মোট কথা এটা একটা মার্কেটের ভিতরে আপনি যা সব কিনতে কেনা লাগবে না, আপনি বাইরেই সব পাওয়া যাবেন। যা যা আপনার পছন্দ সব আপনি বাইরেই পাবেন, মনের মতো জিনিস আছে এখানে। যাই হোক, আমিও হেঁটে হেঁটে অনেক কিছু কিনলাম। এইখানে অনেক সুন্দর সুন্দর ছাতা পাওয়া যায়, আমার একটু ছাতার দরকার, সেই জন্য আমি এই সাইড দিয়ে নামছি যে এখান থেকে একটু ছাতা কিনবো আমি। এখানে মানুষের ভিড়ে হাঁটা যায় না, কারণ ঈদে আমি জানি কুরবানি ঈদে গরু ছাগল কেনার জন্য মানুষ পাগল। তা আজকে আবার দেখলাম ভিন্ন, কাপড় চোপড়ও মানুষ কিনতেছে, হাঁড়ি পাতিলও কিনতেছে, সব কিছু অনেক কিছু কিনতেছে মানুষ। যাই হোক, সবার কেনাকাটা দেখে আমার অনেক ভালোই লাগতেছে। সবার ঈদটা যেন খুব সুন্দর হয়, ভালো হয়। তো ওই কোনার দিকে হলো ছাতা, এটার পিছনে আমি ওনাকে জিজ্ঞেস করলাম ছাতা কত করে, উনি বলল সাতশো টাকা পিস। ছাতাগুলো খুব সুন্দরই, এখান থেকে একটা ছাতা নিলাম আমি। আর এই ব্যানার পরেই বাচ্চাদের প্যান্টগুলো খুব সুন্দর, দুইটা তিনটা প্যান্ট নিলাম। জুতোগুলার কথা জিজ্ঞেস করলাম, যদিও আমার এরকম পছন্দ হয় না, কিন্তু জিজ্ঞেস করলাম, দামটা জিজ্ঞেস করলাম যে কীরকম দাম। তো এগুলা ওরা, এটা ওদের মার্কেট, মার্কেটের থেকে ওরা বাইরে এগুলা সেল করে কম দামে, খুবই কম দাম, আড়াইশো দুইশোর ভিতরে।